রমজানের ইফতার টাইমে এরকম কাপ পুডিং যদি তৈরি করে দেন তো সবাই নিমিষেই খেয়ে ফেলবে, অনেক মজার একটা পুডিং। তো এই কাপ পুডিং, ক্যারামেল পুডিং এটা আমি কিভাবে তৈরি করলাম সবাই ফুল ভিডিওটা দেখবেন, অনেক মজা এবং অনেক ইয়ামি এবং ভেরি সফট। তো সবাই এই পুডিংটা যে কেউ তৈরি করতে পারবে, এত সহজ। এটা হচ্ছে আমি প্যাকেট, প্যাকেটের মধ্যে সব থাকে। তো কিভাবে তৈরি করবেন একবারে শর্টকাটে আপনাদের দেখাবো, সবাই ফুল ভিডিওটা দেখুন। দেখুন একবারে কি সুন্দর চাক্কা হয়েছে একবারে। তো এই পুডিংটা খুবই মজা, যারা এরকম পুডিং খেতে চান তাহলে আমার ফুল ভিডিওটা দেখুন, আপনারা ঘরে পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন। এটা তৈরি করা খুবই সহজ। তো এই যে দেখুন আমি খাইতেছি, এখন তো আর রোজা না, রোজা যখন আসবে তখন খাওয়া বন্ধ হয়ে যাবে দিনের বেলা, শুধু রাতে খেতে হবে। তো আজকে আমি এই পুডিংটা কীভাবে তৈরি করলাম সবাই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন প্যাকেট, এখানে সব লেখাই আছে, মানে কতটুকু দুধ দিতে হবে, এখানে আধা কেজি দুধ দিতে হবে। তারপরে এখানে সব মানে এই প্যাকেটের ভিতরে ডিম দুধ সবই আছে, সব মিক্স করা আছে, চিনিও আছে, কিছুই দিতে হবে না, আপনি শুধু দুধ দিবেন। এখানে আধা কেজি দুধ লাগবে, পাঁচশো গ্রাম দুধ। তো এখানে আমি প্যাকেটটা বের করতেছি, দেখুন এটার মধ্যে সব রেডি করা আছে, শুধু দুধ দিবেন হয়ে যাবে। তো আর এখানেও আছে ক্যারামেল তৈরি করা, চিনি দিয়ে, চিনি পুড়িয়ে আপনার ক্যারামেল তৈরি করতে হবে না, এটা প্যাকেটের ভিতরে সব থাকে, শুধু একেবারে শর্টকাটে করে ফেলাবেন। তো আমরা এই রোজা রমজান মাসে বেশি খাই পুডিং, তো আমরা যারা যারা রমজানে পুডিং খেতে পছন্দ করেন সবাই দেখুন। তো এখানে আমি দুধ নিয়েছি পাঁচশো গ্রাম, আর একটু দিব দুধ, তোর বোতলে যে একটা সেকেন্ডলি দিছি, আর সব দিয়ে দেবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ঘরে একবার শর্টকাটে তৈরি করতে পারেন। বাজার থেকে এরকম কিনে নিয়ে আসবেন, ঘরে ঝামেলা থেকে বাজারে কিনে আনবেন, শর্টকাটে সব কিছুই রেডি থাকে প্যাকেটের ভিতরে। তো তো যেখানে আমি আধা কেজি দুধ দিয়েছি, দেখুন আরও এক পরে আর একটু দিয়েছি। তারপরে এখন আমি প্যাকেটটা খুলে সব দিয়ে দেবো। এখানে এই যেখানে গুঁড়ো করা, এই এটা ভালো করে মিক্স করতে হবে দুধের সাথে ভালো করে। আপনারা ইচ্ছা করে ব্লেন্ডার করে নিতে পারেন, তো আমি এটা ব্লেন্ডার করতে হবে না, আমি এমনি হাত দিয়ে একটু লালই হয়ে যাব। খুবই সহজ এই ক্যারামেল পুডিংটা তৈরি করতে, যেমন সহজ খেতে অনেক মজা। যারা যারা পুডিং প্রিয় তারা খাবেন। আর এখানে কোনো ডিমের কোনো গন্ধ নাই, এখানে ভ্যানিলা আছে, এই দেওয়া গ্রাম দেওয়া আছে, সব কিছু মিলানি আছে, সব প্যাকেটের ভিতরে সব লেখাই আছে কি কি আছে এর ভিতরে। তো আপনাদের প্রথম তো আমি দেখাইলাম, লেখাটা ভালো করে সবাই ফলো করবেন, সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা।
তো এই যে দেখুন আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, আর চুলা জ্বালিয়ে অনবরত নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। আর এটা নিচে যদি লাগেন তাহলে নিচে আর লাগবে না। আর আগে আর তা না হলে আপনার আগে থেকে ব্লেন্ডার করে ওই মানে গুঁড়োটা পুরো দুধের সাথে মিক্স করে নিতে পারেন, অথবা গ্রেটার দিয়ে কেকের গ্রেটার দিয়ে করতে পারেন। তো আমি ওটা দিয়ে আমি এটা দিয়ে করতেছি। জাল দিয়ে একবার সব গলে গেছে দেখুন। এখানে আপনার চিনি টিনি কিছুই দিতে হবে না, এখানে সব মিক্স করা আছে। শুধু ওরা বলেই দিছে শুধু পাঁচশো গ্রাম দুধ লাগবে এক প্যাকেটের জন্য। আর যদি অর্ধেক প্যাকেট করেন তাহলে এক পা দুধ আড়াইশো গ্রাম দুধ লাগবে। তো দেখুন আমি জাল দিতেছি, আর বেশি জাল দিতে হবে না, অল্প একটু জাল দিলে হয়ে যায়। তো এই যে দেখুন আমি একটু পরে নামিয়ে ফেলবো। নামিয়ে এটা একটু ঠান্ডা করে নিতে হবে, হালকা কুসুম গরম থাকতে। তারপর আপনি এটা ঢালবেন পেয়ালা বা যে কোনো যেটার যে পাত্রে আপনি দিতে চান সে পাত্রটার ভিতরে। তো আমি কাপ পুডিং বানাবো, সেজন্য ছোট ছোট কাপে নিয়ে নেব। তো এই যে দেখুন আমি অনবরত লাড়তেছি যাতে ঠান্ডা হয়ে যায়, নামিয়ে ফেলে একটু লাড়লেই ঠান্ডা হয়ে যাবো কুসুম গরম থাকতে। তো এই যে দেখুন আমি চারটা কাপ নিয়েছি, আর এখানে ক্যারামেল দিয়ে দিব। তো এই এটা প্যাকেট করা থাকে ক্যারামেলে, মানে প্যাকেটের ভিতরে সব থাকে, আপনারা তো দেখাইলাম প্রথম। তো এখন এই কাপের ভিতরে অল্প অল্প ক্যারামেল দিয়ে দিব। এভাবে ক্যারামেল দিয়ে দিলে হয়ে যাবে আমার পুডিং। অনেক সহজ অনেকে এই পুডিংটা তৈরি করতে, কিন্তু খেতে মজা। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তী যখন আমি ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে, তখন যে কোনো সময় আপনি দেখতে পারবেন। তো যারা করেছেন অলরেডি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো রমজানের আর বাইরে বেশি দিন বাকি নেই, চার পাঁচ দিন বাকি আছে। তো সবাই জন্য দোয়া রইল। এমন আছে অনেক মানুষ আছে এই রমজান পেলো না, এই যে আমার বোনটা মারা গেল, গেছে রোজায়, রোজা করছে সবগুলো রোজা, এবার করতে পারলো না। জানি না কার ভাগ্যে কি আছে। এই যে দুই হাজার পঁচিশে হয়তো রোজা করতে পারবো, কিন্তু ছাব্বিশে পারবো কি না সাতাইশ তা আল্লাহ ছাড়া কেউ বোঝে না। তো কার মৃত্যু কখন হবে কেউ বলতে পারে না। তো এই যে দেখুন আমি ক্যারামেল মাখিয়ে নিলাম পেয়ালায়। তারপরে আমি এখন হ্যাঁ আর একটু হালকা গরম কুসুম গরম আছে, তো আমি ঢেলে দিলাম। ঢেলে ফ্রিজে রেখে দেবো সারা রাত, জমে যাবে। দেখুন আমার চার কাপ হয়েছে।
তখন আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে রেখে দেবেন এটা। এই যে দেখুন আমি ফ্রিজে রেখে দিলাম। নর্মাল ফ্রিজে রেখে দিলেই সব জমে যাবে সকালবেলা। তো এটা জমতেও টাইম লাগে না, দুই দুই তিন ঘন্টা লাগে জমতে, তাড়াতাড়ি জমে যায়। তো এই যে দেখুন, তো আমি বের করে নিছি, এখন আমি ঢেলে নেব। এটা সকালবেলা বের করে নিলাম। তো এই যে এখন বের করে নিব। সবাই দেখুন অনেক সুন্দর কিউট কিউট পুডিং, ছোট ছোট পুডিং দেখতে অনেক ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। তো যে দেখুন পড়ে না কেন, জোরে একটা বাড়ি দিলে ঠিকই পড়ে যাবো। তো এই যে দেখুন একটা ঢেলে নিলাম, এখন সবগুলো চারটাই ঢেলে নিব। হাত দিয়ে একটু নিচে টুকা দিলে আমি প্রথমটা টুকা দিই নি, যেন পড়ে নেই, আর নিচে টুকা দিলে পড়ে যাবে, যেহেতু ফ্রিজে ছিল সাথে সাথে। তারপরে যদি ফ্রিজ থেকে দুই পাঁচ মিনিট আগে বের করে রাখা তাহলে মানে ইয়েটা পড়ে যায় সাথে সাথে। আর আমি এটা সাথে সাথেই রাখিনি, ফ্রিজ থেকে বের করেই ঢালছি। তো এই যে দেখুন সবগুলো ঢেলে নিলাম। এখন কত সুন্দর হয়েছে পুডিংগুলো, কিউট কিউট পুডিং, ছোট ছোট পুডিং দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।